এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করছে পশ্চিমবঙ্গের আলুর দাম। গত বেশ কয়েকদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম যেমন তলানিতে ঠেকেছিল, এবার সেই আলুর দাম কিন্তু চচড়িয়ে বাড়তেও স্টার্ট করেছে চাহিদাকে কেন্দ্র করে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাহিদাকে মাথায় রেখে আবারও কিন্তু আলুর বন্ডের দাম কত টাকা চেড়ে উঠছে, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কত টাকা বেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন। বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় চেড়ে উঠেছে তিরিশ থেকে তিরিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চারশো থেকে চারশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় দশ টাকা চেড়ে ওঠে চারশো পঁয়ত্রিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে ডালা কোয়ালিটি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি চারশো আশি থেকে পাঁচশো কুড়ি টাকা চলতেও দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে মেছোগ্রাম ইউনিট হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে লো কোয়ালিটি হিসেবে বেড়ে উঠেছে দশ টাকা, হাই কোয়ালিটি হিসেবে বেড়ে উঠেছে পাঁচ টাকা, যেখানে আলুর বনের দাম মেছোগ্রামে চারশো ষাট থেকে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। মাথাভাঙা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে কুড়ি টাকা, হাই কোয়ালিটি হিসাবে বেড়ে উঠেছে দশ টাকা, যেখানে আলুর দাম চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা দেখাও যাচ্ছে। এই মতো সময়ে পশ্চিমবঙ্গের মশাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো আশি থেকে পাঁচশো কুড়ি টাকা দেখাও যাচ্ছে। এছাড়া কানা নদীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে কাছাকাছি পাঁচশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। কেপিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো আশি টাকা চলছে। কাবলিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাপে চারশো আশি টাকায় লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দিনহাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো দশ থেকে চারশো পঁচিশ টাকা চলছে। দুধপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাপে দশ টাকা ছিল রয়েছে চারশো পঁয়ত্রিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য তিরিশ টাকা ছেড়ে উঠে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা শোনা আছে। গোয়ালদৌড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ চারশো তিরিশ থেকে চারশো ষাট টাকা চলছে। হোমগড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ চাষি ভাইদের জন্য চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। ইউনিট হিসেবে যদি রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করা যায় তবে লক্ষ্য করে সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও চল্লিশ থেকে চল্লিশ টাকা বেড়ে ওঠে, ব্যবসায়িক ভাইদের জন্য তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। সোনামুখী ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম দশ টাকা ছিল তিনশো পঁচাশি টাকা চলছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম দশ টাকা বেড়ে বেড়ে চারশো আশি টাকা শোনা যাচ্ছে। এখন বিষয়বস্তুর দিকে লক্ষ্যপাত করতে গিয়ে একটা বিষয়বস্তু আমরা সকলেই দৃষ্টিভঙ্গির মাধ্যমে আন্দাজ করতে পারছি যে আগামী দিনগুলিতে এখন যে ধরনের আলুর দাম রয়েছে সেই আলুর দাম কিন্তু কাছাকাছি বন্ড হিসেবে ছশো টাকা পর্যন্ত ঠেকে যাওয়ার সম্ভাবনা দেখাও যাচ্ছে। এবং অন্যদিকে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আটশো থেকে নশো হাজার টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে।